মানুষ স্বভাবতই কৌতূহলপ্রবণ প্রাণী। এই কৌতূহল থেকেই মানুষের মনে প্রশ্ন আসে, সর্বপ্রথম কি সৃষ্টি করা হয়েছিল, কিভাবেই বা সৃষ্টি করা হয়েছিল এই মহাবিশ্ব, এ বিষয়ে Islam কি বলে? আজকে আমরা সে বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
كذلك نقص عليك من أنباء ما قد سبق وقد آتيناك من لدنا ذكرا.
ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সৃষ্টির সূচনা অধ্যায়ে তারিক ইবনে মুসার একটি হাদিস বর্ণনা করে বলেন যে, আমি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতে শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে একটি খুতবায় সৃষ্টির সূচনা থেকে জান্নাতীদের তাদের মঞ্জিলে এবং জাহান্নামীদের তাদের মঞ্জিলে প্রবেশ করা পর্যন্ত সমস্ত অবস্থার সংবাদ প্রদান করেন। যে তা মনে রাখার মনে রেখেছে, আর যে ভুলে যাওয়ার সে ভুলে গেছে। আকাশসমূহ ও পৃথিবী সৃষ্টির পূর্বে কোনো সৃষ্টির অস্তিত্ব ছিল কিনা এ ব্যাপারে মতভেদ রয়েছে। কালামশাস্ত্রবিদগণের একদলের মতে আকাশসমূহ ও পৃথিবীর পূর্বে কিছুই ছিল না, নিতান্ত নাস্তি থেকেই এগুলোর সৃষ্টি করা হয়েছে। অন্যরা বলেন, বরং আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পূর্বে অন্য মাখলুকের অস্তিত্ব ছিল। তার প্রমাণ আল্লাহ তাআলার এই বাণী, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, আর তখন আরশ ছিল পানির ওপর। অর্থাৎ আল্লাহ ছিলেন, তার আগে কিছুই ছিল না, আরশ ছিল তখন পানির ওপর। আর স্মারকলিপিতে সবকিছু লিপিবদ্ধ করে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করার আগে আমাদের প্রতিপালক কোথায় ছিলেন? জবাবে তিনি বলেন, মেঘমালার দেশে, যার উপরেও শূন্য, নিচেও শূন্য। তারপর তিনি পানির উপর তার আরশ সৃষ্টি করেন। আবার এসবের মধ্যে কোনটা সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে এ ব্যাপারেও আলেমগণের মধ্যে মতবিরোধ রয়েছে। একদল বলেন, সবকিছুর আগে কলম সৃষ্টি করা হয়েছে, আর কলমের পর সৃষ্টি করা হয়েছে হালকা মেঘ। তাদের দলিল হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হলো কলম। তারপর তাকে বললেন, লিখো। তৎক্ষণাৎ সে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তা লিখে চলল। অন্যান্যদের মতে সর্বপ্রথম সৃষ্ট মাখলুক হল আরশ। তাদের দলিল হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের তাকদীর লিপিবদ্ধ করে রাখেন, আর তখন আরশ ছিল পানির ওপর।
আমরা জানি আল্লাহর একদিন সমান মানুষের পঞ্চাশ হাজার বছর। পূর্বে উল্লেখিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যে জগৎ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই আল্লাহ তাআলা সবার তকদির লিপিবদ্ধ করেন, তার মানে এও হতে পারে যে জগৎ সৃষ্টি করার একদিন আগে আল্লাহ তাআলা তাদের তকদির লিপিবদ্ধ করেন, তা আল্লাহর দিনের হিসাব অনুযায়ী। আবার কলম সর্বপ্রথম সৃষ্টি নাকি আরশ সর্বপ্রথম সৃষ্টি, এ ব্যাপারে আলেমগণ থেকে দুটি কথা বর্ণিত হয়েছে। হাফেজ আবুল আলা আল হামদানি এ মত দুটি উল্লেখ করেছেন। এ মত দুটির মধ্যে সর্বাধিক বিশুদ্ধ হচ্ছে কলমের পূর্বে আরশ সৃষ্টি করা হয়েছে, বাকি আল্লাহ তাআলাই ভালো জানেন।